সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান যাদের বকনা বাছুর, তো এই বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমরা শুরুতে একটা বকনা দেখছিলাম, এটা একটা রানী বিটের বকনা, মাশাআল্লাহ বেশ সুন্দর রেডি বকনা। আমরা বকনাটা সম্পূর্ণভাবে দেখবো। সাইম ভাই, এটা কয় মাস বয়স হতে পারে?
বয়স 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস, যা বলছিলাম। দেখেন তলাটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর,
তলা ভালো আছে ভাই।
মোটামুটি বছর খানিক বয়স, রানী বিটের বকনাটা,
বাচ্চা ভাই হাজারে একটা ভাই।
হাজারে একটা। তো কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মার্কেটের পরিস্থিতি আজ ভালো নাই ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে কালেকশন, মার্কেটের পরিস্থিতি ভালো না। কতগুলা কালেকশন ছিল?
চারটে কালেকশন ছিল ভাই, একটা বেচছি, তিনটে আছে বর্তমানে।
চারটা হয়েছে, দুই একটা এখনো তিনটা আছে।
হ্যাঁ,
বাজারটা একটু নরম তাহলে আজকে,
আজকে বাজারে নরম বলতে বাইরের পার্টি নেই তো,
বাইরের পার্টি কম, যা চলছে এলাকার লোকেই কেনা বেচা।
এলাকার লোকেই।
আর এগুলা সংগ্রহ করছেন কোথা থেকে বাচ্চাগুলা?
এটা সৈয়দপুর খামার থেকে সংগ্রহ করা ভাই, আর দুইটা আছে শ্রীবন্দর খামার থেকে।
সৈয়দপুর খামার থেকে
ঠিক আছে।
এগুলাই কালেকশন।
হ্যাঁ,
কত দাম রাখছেন এটার?
দাম চাইলে তো বহুত চাওয়া যাবে ভাই, কিন্তু দাম চাওয়া পাওয়া বেশি রাখি নেই।
হ্যাঁ হ্যাঁ, বেচার মতো দাম বলতে হবে,
দাম চাইলে 150 160ও দাম চাওয়া যায়, দাম চাইলে তো আর হবে না ভাই।
চাওয়া যায় হবে না, বেচতে হবে জিনিসটা।
হ্যাঁ, দাম চাচ্ছি 35। হ্যাঁ, চাওয়া দাম, তারপরেও কিছু স্যাক্রিফাইস আছে অবশ্যই।
1,35,000 চাওয়া,
হ্যাঁ,
স্যাক্রিফাইস করা যাবে। তো কত পর্যন্ত বলছে হাটে সর্বোচ্চ?
20 পর্যন্ত দাম বলছে এখনো,
20। কেমন টার্গেট আপনার?
25 পার হইলে বেচবো, এরকম একটা টার্গেট করছি।
25 বা এটা 1,20,000 দাম বলে।
এগুলা হিটে আসবে তো, এগুলো রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, মানে মাস দুয়েক নাকি?
হ্যাঁ, 2-1 মাসের ভিতরতে গরুটা হিটে আসবে।
দুই এক মাসে এটা আসবে। তো মোটামুটি 1,25,000 পার বিক্রি এইটা। আরগুলা কই বাচ্চা?
ওই তো ওইখানে বান্ধি রাখছি ভাই।
বান্দা আছে।
হ্যাঁ, ওগুলো রানী বাচ্চা ভাই।
আচ্ছা আমরা দেখি। এই যে এটা মোটামুটি বছর খানিক বয়স হবে, আমরা দেখি বাচ্চাটা।
দেখেন গরুটা কিন্তু শিং বের হয়ে গেছে, মোটামুটি সব দিক দিয়ে পারফেক্ট। হলস্টেইন ফ্রিজিয়ান বকনা এগুলা। বড় ভাই আসসালামু আলাইকুম,
এটা
এটা আপনার কেনা নাকি কেনা গরু?
কিনা ভাইয়া, কিনা।
কত দাম রাখছেন?
দাম রাখছি 105।
5 চাওয়া। আর কত বলে হাটে?
80 ভাঙতে বলতেছে,
80 ভাঙতে বলে। কেমন টার্গেট পাচ্ছে কেনা?
90 কাছাকাছি এলে করবো।
90 কাছাকাছি। 90-এর কাছাকাছি, মানে 90 ভেঙে বিক্রি। আর 80 ভাঙতে বলে, এইটা 80 ভাঙতে বলে, 90 ভেঙে বিক্রি। আর এটা একবারে ভাঙা বাচ্চা, বাচ্চাটা ভাঙা হলো কিন্তু জাতের বাচ্চা। এসব বাচ্চা যত্ন নিতে হবে, যত্ন নিলে কিন্তু রত্ন মেলে, আপনারা জানেন। আমরা একটু কথা বলে দেখি। চাচা আসসালামু আলাইকুম, আপনাকে তো এই হাটে দেখা যায় না, আপনি তো হাড্ডিসার গরুর ব্যবসা করেন।
হ্যাঁ
আজকে এই গরু কই পাইলেন?
হ্যাঁ,
এই গরু কই পাইছেন?
এ গরুর তো দাম চাচ্ছি 95।
না না, গরু কি আর আনেন নাই?
হ্যাঁ
অন্য গরু আনেন নাই আর?
হ্যাঁ, আনছি, ওগুলো বিক্রি হয়ে গেছে।
কই আছে ওগুলা? বিক্রি হয়ে গেছে,
এখন একটা গরু আছে,
এই একটাই আছে। তো এটা কত চাইছেন দাম?
এর দাম 85,
85 চাওয়া। আর বিক্রির দাম?
80-র কম বিক্রি হবে না।
80-র কম বিক্রি হবে না।
দাম কয় 75 76।
76 বলছে, 75 পর্যন্ত দাম বলছে। এটা কিন্তু 80 ভেঙে বিক্রি হবে না। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এটা একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনাটা।
আসসালামু আলাইকুম। বকনা কি একটাই নিয়ে এসছেন?
গরু আনছিলাম তিনটা, লস করে বিক্রি করলাম দুইটা, একটা আছে।
দুইটা বিক্রি করছেন।
এটা লস।
এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, কোয়ালিটি সম্পন্ন। কয় মাস বয়স হতে পারে? বয়সটা
6 মাস হবে, 6 মাস।
9 মাস। বলে কি, এটা 9 মাসের বকনা বলছে, 9 মাস হবে। কত রাখছেন দাম?
দাম চাইলে 80,
80 চাওয়া। আর কত বলে হাটে?
ঠিক না, 60 62
60-62। কেমন টার্গেট আপনার?
70 হলে দিব।
70 বিক্রি। এটা 70 বিক্রি, 60-62 দাম বলে হাটে।
শালা গাঞ্জা টাকা পাইতে যা গাঞ্জা
এখানে কিন্তু কথাবার্তা চলছে গরুটা নিয়ে, আমরা একটু দেখি
7টা দিন বাইরে রাখবে, ওটার দুর্নাম দে, দুর্নাম দে।
কোনটার আলাপ চলে ভাই, কোন গরুর আলাপ চলে?
ভাই যাচ্ছি যাচ্ছি আপনি। এইটা আর মাটা
ওই এর মাটা, এর মাটা কি আছে এখানে? মা বাচ্চা আলাদা করছেন, বাচ্চারা তো বয়স কম, আলাদা করাটা কি ঠিক হয়েছে? বাচ্চারা তো বয়স কম, আলাদা করা কি ঠিক হয়েছে?
আলাদা করা যায় না, কিন্তু বেচা না যায় কি করবো? গাই বাচ্চা পাটা নাই, পাটি নাই,
গাই বাচ্চা একসাথে বিক্রি, ও পাটি কম, এই জন্য আলাদা করে ফেলছেন।
ওই জন্য আলাদা করছি। আলাদা করিয়া দাম দিচ্ছে, এটারও দাম দেয়, ওইটারও দেয়, গাই বাচ্চায় দাম না দেয়।
ওইটারও দাম না। তো বাচ্চাটা আলাদাভাবে কত দাম রাখছেন?
এইটা 40 পর্যন্ত 500 1000 কম হইলেও বেচলাম হয়।
বেচবেন। আর কত কইছে?
দাম 35-36 কয়।
36। বাচ্চারা তো বকনা, বকনা বাচ্চা, এটা 36 দাম বলছে, বাচ্চা কেনা 40। আচ্ছা ভালো থাকবেন, ধন্যবাদ। নেন। এটা কি ক্রস? ফ্রিজিয়ানের পেট থেকে বের হওয়া বাচ্চা বলছে। বয়সটা কয় মাস?
5 মাস হবে।
৫ মাস। আপনার বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির গরু। কত দাম রাখছেন?
দাম তো চাইছি 62 ভাই,
৬২,০০০ চাওয়া। আর কত বলে হাটে?
53 বলে, 54 বলে,
৫৪ বলছে। কেমন বিক্রি টার্গেট?
57 হলে দিয়ে দিব।
৫৭। এটা ৫৭ বিক্রি, মোটামুটি ৫২-৫৩ দাম বলে হাটে। কম না। ঠিক আপনার ফার্মের না কেনা?
ফার্মের।
ফার্মের। কতগুলো আছে ফার্মে?
12টা।
১২টা গরু।
হ্যাঁ যাবে।
সব গাভী। বাচ্চা এটা তাহলে বাচ্চা কয় মাস বয়স হতে পারে?
এটা বয়স হবে 10.5 মাস।
১০.৫ মাস। আপনাদের গাভীর তো বাচ্চা?
গাভীর বাচ্চা।
গাভীর বাচ্চা বলছে এটা ১০.৫ মাস বয়স। এটা ১০.৫ মাস বয়স। তো আপনাদের ফার্মটা কোথায় অবস্থিত?
10 নম্বর ইউনিয়ন, দিনাজপুর সদর থানা।
দিনাজপুর সদরে। সদর। তো তো ফার্ম থেকে বিক্রি করতে পারতেন, হাটে নিয়ে এসেছেন কেন?
ফার্মে নিয়ে আসলাম, দেখি হাটটাও দেখা যাবে, হাটের বাজারটাও দেখা যাবে।
মানে হাট বাজার দেখার উদ্দেশ্যে আসা,
এই হাটে আইসার তো মন চায়,
মন চায়, এই কারণে গরুটা নিয়ে আসলেন।
নিয়ে আসি।
আর গরুগুলো যে আপনারা কেনেন কোথা থেকে সংগ্রহ করেন এগুলো গরু?
গরু আমাদের গাভী থেকে বাচ্চা হয়, আর ওই যে ফার্মের গরুগুলা ওই যে মাঝে মাঝে ওই আমার মতো শখ করে কেউ বাচ্চা নিয়ে এসে এখান থেকে কিনে নিয়ে যে আবার পালি।
ও মানে আপনার মতো যারা শখ করে বিক্রি হয় তাদের কাছ থেকে কেনেন, ফার্ম থেকে কেনা। তাহলে এটা ফার্মের বাচ্চা। এ বাচ্চাটা কত চাওয়া দাম?
দাম তো চাইছি 90,000,
৯০,০০০ চাওয়া। আর হাটে কত বলে?
বলতে যে 70, 75, 72, পাটি নাই। কেমন আছেন?
পাটি নাই, ৭০-৭৫ দাম বলছে। তবুও কেমন টার্গেট বেচা কেনার?
জি ভাই,
বেচা কেনার টার্গেট কেমন আপনার?
আমি মনে করেছিলাম এলে বাচ্চা তো নিম্নে 80,000 টাকা বিক্রি হবে, 75-80।
নিম্নে হওয়ার কথা, কিন্তু এখন কি হবে না?
না, বাজার ভালো না, পাটিটা নাই,
পাটি নেই এখন, যা এখন বাকিটা যা হয় আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সামনে ধান। আল্লাহ।
এটা কত বিক্রি হবে এখন কিন্তু গ্যারান্টি নাই ভাই, কিন্তু টার্গেট করছিল একটা। এই যে আমরা এখানে একটা বকনা দেখছিলাম, সাইম ভাই যেটা কথা বলছে আর কি, এগুলাই তাদের আজকে কালেকশন ছিল। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে আমরা তলাটা দেখি বাচ্চাটার, এই এটাও বেশ সুন্দর বকনা। চাচাটা কয় মাস বয়স হতে পারে? ৪ মাস বলছে, এটা ৪ মাস বয়স হয়েছে।
কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে। গরু তাহলে দুই তিনটা আছে আর কি এখনো। এটা কত দাম রাখছেন?
দাম চাষি তো ভাই 85।
85 চাওয়া। আর কত বলে?
75 হলে বেচাই।
ও 75 বিক্রি। 75 বিক্রি। এটা 85 চাইছে, 75 বিক্রি।